২৩শে ডিসেম্বর থেকে ২৯শে ডিসেম্বর পর্যন্ত কোচবিহার রাসমেলা ময়দানে হতে চলেছে কোচবিহার জেলা বইমেলা। এই বইমেলা সম্পন্ন করতে সব মিলিয়ে প্রায় ১৮ লক্ষ টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। বুধবার কোচবিহার জেলা শাসকের দপ্তরের কনফারেন্স হলে কোচবিহার লোকাল লাইব্রেরি অথরিটি ও জেলা প্রশাসনের যৌথ বৈঠকের পর একথা জানালেন কোচবিহার লোকাল লাইব্রেরি অথরিটির সদস্য পার্থ প্রতিম রায়। এদিন কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে হয় এই বৈঠক। এদিন পার্থ প্রতিম রায় জানান, শতাধিক প্রকাশনী আসতে চলেছে এই বইমেলায়। মেলায় থাকবে প্রায় ১২০টি বুক স্টল। এবারের বইমেলায় স্থানীয় প্রকাশনীদের বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এর পাশাপাশি এই মেলায় রাজবংশী, কামতাপুরী সহ বিভিন্ন ভাষার বইয়ের স্টল থাকছে। প্রতি বছরের মতো এবারও অবসর মজুমদার ও অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কারে সম্মানিত করা হবে দুজনকে। বইমেলা চলাকালীন প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বেলা ১২টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকবে এই মেলা। এই বইমেলার উদ্বোধনের দিন শহর জুড়ে হবে বইয়ের জন্য হাঁটুন শীর্ষক শোভাযাত্রা বলে এদিন তিনি জানিয়েছেন। এবার কি জানাচ্ছে এই বিষয়ে পার্থ প্রতিম রায়, শুনুন।
আজকে লোকাল লাইব্রেরি অথরিটির মিটিং ছিল। বইমেলা সহ গ্রন্থাগার বিষয়ক বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে জেলা শাসকের সভাপতিত্বে। আমরা সকলেই উপস্থিত ছিলাম যারা লোকাল লাইব্রেরি অথরিটির মেম্বার। এবার কোচবিহার জেলা বইমেলা পুনরায় রাসমেলা মাঠে অনুষ্ঠিত হবে আগামী ২৩শে ডিসেম্বর থেকে ২৯শে ডিসেম্বর এবং গভর্নমেন্ট ১০ লক্ষ টাকা এই বইমেলার জন্য দিচ্ছে এবং স্টল ভাড়া বাবদ আমরা আরও ৫-৬ লাখ টাকা পাবো। মোট ১৭-১৮ লাখ টাকার বাজেটে এবারের বইমেলা অনুষ্ঠিত হবে। ১০০-র উপর পাবলিশার্স আসবে, বুক স্টল ১২০-র উপর থাকবে। স্থানীয় পাবলিশার্সদেরকেও গুরুত্ব দেওয়া হবে এবং পাশাপাশি রাজবংশী, কামতাপুরী ভাষা সহ বিভিন্ন ভাষা একাডেমির বুক স্টল থাকবে, লিটিল ম্যাগাজিনের স্টল থাকবে। প্রত্যেক বছরের মতো এবারও অমিয়ভূষণ স্মৃতি মজুমদার এবং কবি অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কার বইমেলা কমিটির পক্ষ থেকে দুজন বিশিষ্ট কবি, সাহিত্যিক, লেখককে প্রদান করা হয়, যার আর্থিক মূল্য ১০,০০০ টাকা করে এবং সঙ্গে অন্যান্য পুরস্কার, উপহার সামগ্রী আমরা তুলে দেব। প্রত্যেক দিন বইমেলা কোনো না কোনো সাহিত্যিক মনীষী, তাদের নামে মঞ্চ উৎসর্গীকৃত করা হবে। এবং যেহেতু 29শে ডিসেম্বর কবি অরুণেশ ঘোষের জন্মদিন পড়েছে, এবারও আমরা 29শে ডিসেম্বর বইমেলা কমিটির পক্ষ থেকে অরুণেশ ঘোষের নামে সেই দিন আমরা উৎসর্গ করব এবং কবিতা পাঠ আর অন্যান্য বিষয়গুলো সেখানে আলোচনা পর্ব সেখানে থাকবে। এছাড়াও সেমিনার, প্রতিদিন কবিতা পাঠের আসর, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভাওয়াইয়া সহ লোক সংস্কৃতির উপর গুরুত্ব দেওয়া হবে। প্রত্যেক দিন বইমেলা দুপুর 12টা থেকে রাত্রি 9টা অবধি অফিসিয়াল খোলা থাকবে। তারপরে যতক্ষণ পর্যন্ত বইপ্রেমীরা থাকবে সেভাবে চলবে। বই প্রকাশনী অনুষ্ঠানগুলো প্রতিদিন থাকবে। 25শে ডিসেম্বরকে আমরা আরও বেশি গুরুত্ব দিয়ে বাচ্চাদের সঙ্গে বইমেলার একটা সম্পর্ক স্থাপনের একটা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। অনুষ্ঠানের উদ্বোধনের দিন বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বইপ্রেমী মানুষদের নিয়ে বইয়ের জন্য হাঁটুন কর্মসূচি থাকবে। গ্রন্থাগার মন্ত্রীকে আমন্ত্রণ জানানো হবে এবং আমাদের জেলার মন্ত্রী, সাংসদ সহ বিশিষ্টজনেরা সকলেই উপস্থিত থাকবে এবং সকল স্তরের বইপ্রেমী মানুষদের নিয়ে কোচবিহার জেলা বইমেলা এবং কোচবিহার রাসমেলার মাঠে অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি।
কতগুলো স্টল থাকবে?
বই স্টল 120-র উপর থাকবে, প্রকাশনী সংস্থা 100-র কাছাকাছি। এছাড়াও সেলফ হেল্প গ্রুপ সহ বিভিন্ন সরকারি স্টল রাখারও ভাবনা এবারের বইমেলায় রয়েছে।